সিরাজদৌল্লার পুরনো রাজপ্রাসাদ সত্যি কি নদীগর্ভে হারিয়ে গেছিল? যদি হারিয়ে যেই থাকে তাহলে কি কারণ রয়েছে তার পিছনে? সেটা কি কেবলমাত্র নদীর চরিত্র বদল, নাকি অন্য কোনো বিষয় লুকিয়ে রয়েছে? সেই বিষয়টাই ফুটিয়ে তুলব আজকের এই পর্বের ভিডিওতে। আমি যে জায়গাটা রয়েছি সেটা যেমনটা ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ, তেমনই ভৌগোলিকভাবে এত মজাদার একটি বিষয় যার মধ্যে লুকিয়ে রয়েছে ইতিহাস আর ভূগোলের সমন্বয়। আমরা যেমনটি পড়ে থাকি, ভূগোলকে জানতে হলে যেমনটা ইতিহাসকে স্পর্শ করতে হয়, আবার ইতিহাস জানতে হলে ভূগোলকে স্পর্শ করতে হয়। সেই স্পর্শ, সেই সমন্বয়টাই আজকের এই ভিডিওতে বোঝানোর চেষ্টা করব। আমি এই মুহূর্তে যে জায়গাটা রয়েছি সেটা হলো গঙ্গা নদী, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের পোর্শনে যেটাকে ভাগীরথী বলা হয়। Murshidabad এর ওপর দিয়ে বাহিত এই অংশকে আমরা ভাগীরথী বলি, যেটা ফারাক্কা ব্যারেজের পর থেকে বিভক্ত হয়ে ওয়েস্ট বেঙ্গলের ওপর দিয়ে পুরো বাহিত হয়ে আলটিমেটলি সমুদ্রে পতিত হয়েছে। সেই নদীর ওপরের অংশটা, অর্থাৎ যেটা ভাগীরথী বলে অ্যাড্রেস হয়, সেই নদী আমরা এই মুহূর্তে দেখছি। এবং এই নদীর ওই যে প্রান্তটা আমি যেটা দেখানোর চেষ্টা করছি, ওই অংশ থেকে এই যে যে জায়গাটা আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, এই জায়গাটা কিন্তু অবতল পার্শ্ব, নদীর অবতল পার্শ্ব, এবং ঠিক ওই পাশটা নদীর উত্তল পার্শ্ব। উত্তল এবং অবতল পার্শ্বের মেন মজাটা কি, আমরা জানি যে নদীর জল সরাসরি বাহিত হয়ে এই জায়গায় এসে ধাক্কা দিচ্ছে। দেখুন, আমি যে জায়গায় রয়েছি, যদি কোনো কারণে পা ফসকে পড়ে যাওয়া হয় তাহলে এখানে গভীর জল, যেখানে তৈরি হয়েছে পুল, পুল আছে এখানে, এবং পুল থাকার কারণেই কিন্তু এটি এই অংশটা অনেকটা গভীর এবং ঠিক উল্টো সাইডটা হলো অগভীর। অবতল ঢালে নদীর নদীর পার ভাঙবে, নদীর পার ভাঙবে। কেন ভাঙবে? কারণ নদীর জল সোজা এসে বাহিত হয়ে ধাক্কা দেবে। আমরা জানি যে নদীর জল এঁকে বেঁকে বাহিত হয়, এঁকে বেঁকে বাহিত হয় মিয়েন্ডার ফর্ম করে, কিন্তু সেই বাঁকের মধ্যেও জলের একটা সমান্তরাল প্রবাহ চক্র থাকে এবং এই সমান্তরাল প্রবাহ চক্রটা অনেকটা জিগজ্যাগ শেপে চলে, অর্থাৎ সোজা এইদিকে এসে ধাক্কা দিল, আবার এদিক থেকে এই পারে যাবে, এই রকম করে উত্তল অবতল উত্তল অবতল তৈরি হয়েছে নদীর বাহ প্রবাহিত যে ক্ষেত্র, সেই ক্ষেত্র বরাবর। এবার মজার বিষয় হলো এই পাটটার গুরুত্ব কোথায়, আমি কেন এই জায়গাটায় এসেছি? এই জায়গাটা হলো সেই জায়গা যে জায়গাটায় মূলত সিরাজদৌল্লার প্রকৃত রাজপ্রাসাদ ছিল। বাংলা, বিহার, উড়িষ্যার যে মূল প্রাচীন যে রাজপ্রাসাদ, সেই রাজপ্রাসাদ ছিল এখানে। আপনি প্রশ্ন করতে পারেন কি করে বুঝলাম সেটা? সেটা তো ইতিহাসবিদ যারা রয়েছেন তারা তো বলেনি, এবং এখানে এসে আমি নিজে চোখে উপলব্ধি করছি। পুরোটাকে আমি একটু দেখাতে বলবো, একদম যদি কোনা ঘেঁষে দেখান, একটু কোনাটা দেখান, পুরোটা যে প্রাচীন রাজপ্রাসাদ, সেই রাজপ্রাসাদের মূল যে ইট, সেই ইট এবং ইটের যে মূল যে একদম স্তম্ভ, যেটা ভিত্তি স্তম্ভ, সেই স্তম্ভ কিন্তু রয়েছে এবং এটা প্যারালাল তিনশো মিটার দূর পর্যন্ত বাহিত, তিনশো মিটার। এবার প্রশ্ন হলো কেন এই জায়গায় এই ভাঙনটা হয়েছে? এই ভাঙনটা হওয়ার মূল কারণটা কি? আমরা যদি দেখি সতেরোশো সাতান্ন সাল যখন ইংরেজ সর্বপ্রথম ভারতবর্ষের বুকে নিজেদের শক্ত খুঁটি পুঁতেছিল পলাশির যুদ্ধে জয়লাভের পর, যে যুদ্ধে শোচনীয়ভাবে সিরাজদৌল্লা পরাজিত হন এবং এরপর থেকেই ভারতবর্ষের বুকে ইংরেজরা শক্তভাবে নিজেদের খুঁটি পুঁততে শুরু করেন। এই যে সময়টা সতেরোশো সাতান্ন, এই সময়ক্রমকে যদি দেখি এবং উনিশশো সত্তর, এই যে লম্বা সময়, এই সময়ে নদীর বহন যে ক্ষমতা, সেই ক্ষমতা বা নদীর যে চরিত্র, সেই চরিত্র বদলেছে। আমরা জানি ভূগোলে যে একটা নদী চট করে বদলে যায় না, কিন্তু সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সত্তর এই সময়ের মধ্যে নদী একরকম ছিল, আর উনিশশো সত্তরের পর হুট করে নদী বদলে গেল কেন? তার কারণ হলো ফারাক্কা ব্যারেজ যখন তৈরি হয়েছিল, ফারাক্কা ব্যারেজের পাশাপাশি তৈরি হয়েছিল একটি ক্যানেল, যার নাম হলো ফিডার খাল। ফিডার খালটা কেন তৈরি হয়েছিল? তৈরি হয়েছিল মূল গঙ্গার যে জলের ধারা, সেই জলের ধারাটা যাতে এই পথ দিয়ে বাহিত হতে পারে। যদি ফিডার খাল তৈরি করা না হতো তাহলে এই জলের প্রবাহটা আর থাকতো না। আমরা যদি বলি উনিশশো সাত সত্তর সালের আগে এই যে জলের প্রবাহ ধারা, এটা কি এমন ছিল? ছিল না। কেন? কারণ একটু একটু করে নদী জমা ভরাট হয়ে যাচ্ছিল, সিলটেশনের ফলে নদী ভরাট হয়ে যাচ্ছিল। কিন্তু পরবর্তী কালে ভারত সরকার দেখলো যদি কোনো কারণে এই জলের প্রবাহটা হারিয়ে যায় তাহলে কলকাতা বন্দরকে আর রক্ষা করা সম্ভব হবে না। তাই জন্য তৈরি করা হয় Fider canal. Fider canal তৈরি হওয়ার পর কিন্তু এই নদীর প্রবাহ ধারা বদলে যায় এবং সেটা এত গুণ বদলে যায় যেটা আকাশ পাতাল ফারাকের মতো, যে কারণে নদী ফুলে ফেপে জল বাহিত হতে শুরু করে এবং দেখা যায় যে নদীর প্রবাহ পথে যেখানে এই অবতখানে প্রচুর পরিমাণে ক্ষয় ভাঙন এই কাজটা হতে শুরু করে। কারণ নদীর চেহারা কেমন ছিল ফিডার ক্যানেলের আগে পর্যন্ত? খুব অল্প জল বাহিত হতো। ইনফ্যাক্ট এখানকার স্থানীয় মানুষরা বলছেন যে এই নদীর এপার থেকে ওপার যাওয়া যেত।
এই হচ্ছে সতেরোশো সাতান্ন সালের বাংলা বিহার উড়িষ্যার রাজধানী।
জায়গাটায় রয়েছি পুরো গঙ্গার পারে, ওই পারে ওই যে ওইখানে দেখা যাচ্ছে হাজার দুয়ারি।
এই প্রাসাদের সঙ্গে হাজারদুয়ারির সম্পর্ক নেই।
আচ্ছা, হুম
কেন সম্পর্ক নেই? এটা হচ্ছে নবাব সিরাজদৌল্লার নিজে হাতে তৈরি, আর ওটা হচ্ছে মীরজাফরের পঞ্চম বংশধর নির্মাণ করেছেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির সহমতে।
হুম আচ্ছা
বাংলা বিহার উড়িষ্যার রাজধানীতে দাঁড়িয়ে আছে আপনি, এটার এইটার সঙ্গে ওইটার কোনো যোগ নেই।
হুম আচ্ছা, তার মানে এই যে ভগ্নাবশেষ, যেটা খুব মজার যে আমরা নদীর পাড় থেকে দেখতে পাচ্ছি যে পুরনো প্রাসাদ যার ধ্বংসাবশেষ একটু একটু করে নদী গর্ভে ঢুকে যাচ্ছে। এবং আমি এই জায়গায় দেখাচ্ছি আপনাদের, দেখুন পুরো বিল্ডিং, বিল্ডিংয়ের একদম প্রান্ত। আমরা পড়েছি না যে গঙ্গার যে পার ভাঙন, সেই পার ভাঙনের কবলে পড়ে একটু একটু করে মূল রাজ রাজপ্রাসাদ যেটা, সেটা কিন্তু গঙ্গা বক্ষে চলে গেছে। আর তার প্রমাণ এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। পুরোটা দেখুন, পুরোটাই হলো সেই প্রাসাদের যে কনস্ট্রাকশন, সেটা পুরোটা দেখা যাচ্ছে। এবং এই পার বরাবর যদি আমরা নদীর প্যারালালি যদি যাই তাহলে দেখব পুরোটাই দেখা যাচ্ছে স্পষ্টভাবে যে কিভাবে কিভাবে কত মিটার আছে, তিনশো মিটার।
তিনশো মিটার আছে, তিনশো মিটার আছে এরকম। এই এটা হচ্ছে ইমতাজ মহলের অংশ। এখানে তিনটা মহল ছিল, রংমহল, দরবার মহল, ইমতাজ মহল।
আচ্ছা আচ্ছা
ইমতাজ মহলের অংশটুকু আছে এবং পুরো পলির উপরে, পলির তলায় আছে।
আচ্ছা,
আর ধন সম্পত্তি সব লর্ড ক্লাইভ এই প্রাসাদটাকে লুটে নিয়ে গিয়ে দুশো বছরের পরাধীনতার শিকার হতে হয়েছে।
হুম
নাহলে আমাদের বাংলা কথা শিখতে আসতে হতো গোটা বিশ্বলোককে, এত ধন সম্পত্তি ছিল।
হুম। তার মানে আমরা ইতিহাসে পড়েছি পলাশির যুদ্ধের হার সবচেয়ে বড় হার, যে হারের পরে ইংরেজরা ভারতবর্ষে খুঁটি পুঁতেছিল। ভারতবর্ষে ইংরেজদের যে ভিত্তি পোস্ত সেটা কিন্তু এই পলাশির যুদ্ধে জয়ের মধ্যে দিয়েই হয়েছিল। আর তার ইঙ্গিত, তার স্পষ্ট ছাপ এই মুহূর্তে আমরা দেখছি।
আমরা চাই নবাব সিরাজদৌল্লা পুনরায় তার সঠিক সম্মানটুকু ফিরে পাক।
বেশ,
এটা আমাদের নবাব স্মৃতি সুরক্ষা ট্রাস্টের পক্ষ থেকে এই আবেদনটা প্রত্যেকটা ডিপার্টমেন্টকে চিঠি এবং এমএলএর মাধ্যমে জানানো হয়েছে। চৌত্রিশ হাজার এমএল করা হয়েছে। এখন পর্যন্ত সরকার এই জায়গাটাকে রক্ষণাবেক্ষণ করার কোনো পরিস্থিতি নেয়নি। কেন নেয়নি, কি ব্যাপার, ওনাদের কাছে জানার আছে।
এই যে যে কনস্ট্রাকশন, পুরনো বিল্ডিংয়ের যে ভগ্নাবশেষ যেটা স্পষ্ট দেখা যাচ্ছে, এটা তো প্রমাণ করে দিচ্ছে যে এখানেই ছিল সেই রাজপ্রাসাদ। তাহলে কেন সরকার এখনো এই পুরো বিষয়টা নিয়ে চুপ রয়েছে?
দেখুন, আজ পর্যন্ত নবাব সিরাজদের ওপরে মীরজাফরি কথাটা কিন্তু আজ পর্যন্ত ব্যবহার হচ্ছে। মানুষ বলে এক, করে আর এক। আজ পর্যন্ত ওনাকে সম্মান সঠিক দেওয়া হয় না। নবাব সিরাজদৌল্লা উনি যে কেমন প্রকৃতির মানুষ ছিল কেউ কিন্তু সেভাবে কোনো লেখক কিন্তু বিস্তারিত লিপিবদ্ধ করে যাননি। মুখে শোনা যায়, মুখে শোনা যায় বলতে গেলে আপনার মীরজাফরের বংশধররা তাদের মতো গাইড তৈরি করে এই মানুষকে পরিষেবা দিয়েছে, ঠিক আছে? তাকে নোংরা কালি মাখানো গল্প সাজিয়ে তাদের ব্যক্তিগত ব্যাপারটা ওদের ঘাড়ে চাপিয়ে দিয়েছে, নবাব সিরাজদৌল্লার ঘাড়ে চাপিয়ে দিয়েছে। কিন্তু অ্যাকচুয়ালি ব্যক্তিটা কেমন ছিল, কেমন চরিত্র ছিল, উনি কি রেসপেক্ট থাকতেন, তার বিস্তারিত আমাদের গার্ডেন যেটা করেছি ছোট্ট সিরাজ উদ্যান, ওখানে পোস্টারগুলোতে বিভিন্নভাবে দেওয়া আছে।
বেশ বেশ, আপনি একটু যদি বুঝিয়ে বলেন যে এই জায়গাটায় কতটা পুরনো ভগ্নাবশেষের দেখা মেলে, এই জায়গাটা আপনি একটু ঘুরিয়ে ঘুরিয়ে যদি আঙুল দিয়ে দেখান কোন কোন যা
এই জায়গাটাই এই এই চওড়া তিনশো মিটার, হাইটে হচ্ছে, হ্যাঁ হাইটে হচ্ছে আড়াইশো মিটার।
হুম, যেটা দেখলাম আমরা পুরো পার বরাবর। হুম
এই জায়গার মধ্যে ইমতাজ মহলটা ছিল। বাদবাকি রংমহল দরবারমহল নদীর মধ্যে দেখুন যেখানে যেখানে জল এসে ধাক্কা খাচ্ছে আর উতলি উতলি উঠছে, এখান ওই অবধি আছে।
হ্যাঁ হ্যাঁ
মুখে মানুষের মুখে শোনা যায়।
একদম। নদীর কাহিনী তো আমি পরে বলবো, নদীর পুরো কাহিনীটা আমি পরে বলছি, নদী কিভাবে করেছে সেটা।
হুম হুম
কিন্তু আপনি বলুন যে এই ওভারঅল বর্তমানকালে যতটুকু চিহ্ন আমরা পাচ্ছি সেটা কতটা স্পষ্ট, কতটা প্রমাণ করার উপযোগী?
তিনশো মিটার স্পষ্ট, তিনশো মিটার স্পষ্ট।
আচ্ছা, এবং এখানে সরকারের পক্ষ থেকে কোনো সার্ভে বা কোনো কিছু হয়েছে এখানে এসে?
সার্ভে আমরা তো সবসময় থাকি না, সার্ভে করে গেছে কি না করে গেছে কি, এবং আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় কিছু একটা টিম বানিয়ে দিয়েছিলেন, তারা কি রেসপন্স দিয়েছে আমরা সেই রেসপন্স পাইনি।
আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে কিছু সার্ভে বা কিছু হয়েছে এখানে?
আর কে ওরা বলেছে আমাদের পক্ষে সম্ভব না, এটা আপনি অন্য কোনো বিকল্প দিক দিয়ে দেখুন।
বেশ বেশ বেশ
এই নদীর বয়স হচ্ছে উনিশশো সত্তর উদ্বোধন, ফারাক্কা ব্যারেজের জল, আর ইতিহাসটা হচ্ছে সতেরোশো সাতান্ন।
বেশ বেশ, একদম একদম একদম
সতেরোশো সাতান্ন আর উনিশশো সত্তরের মধ্যে ফারাকটা আপনি দেখবেন যে মধ্যখানে কি হতে পারে আর কি ব্যাপার ছিল বিস্তারিত।
একদম একদম সেই বিষয়টা আমি বুঝিয়ে দিচ্ছি, সেটা আমি বলছি। যাই হোক, আপনার নাম এবং আপনার পরিচয় যদি একটু বলেন।
আমার নাম উজ্জ্বল সরকার, আমি লোকাল স্থানীয় একজন মানুষ।
বেশ
নবাব সিরাজদৌল্লাকে অতি স্নেহ ভালোবাসি
বেশ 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 বেশ, ভালোবাসা এবং ইতিহাসের প্রতি টান আছে বলেই আপনার আগ্রহ, জানার আগ্রহ যেমনটি রয়েছে।
এবং তার এখানে বিভিন্ন ধরনের পর্যটক আসে, তাদের সঙ্গে মধ্যে মধ্যে ভিজিট হয়, সবসময় তো থাকি না, যখন যখন থাকি দেখা হয়, তাদের সঙ্গে কথা হয়।
এবং একদম। যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা ভাগ্যবান যে আপনাকে পেয়েছি, যে কারণে অনেক কিছু জানতে পারলাম। এবার আমরা যে জায়গায় যাব সেটা হলো নদী কিভাবে গ্রাস করেছে এই রাজপ্রাসাদকে। কিন্তু যখনই এই ক্যানেলটা তৈরি করে দেয়া হলো তখন জলের প্রবাহের মাত্রা এত বেড়ে গেল যে নদীতে যেমনটা প্রচুর জল বাহিত হতে শুরু করলো, তেমনই আর অবতল পার, উত্তল পারগুলো বেশ খানিকটা চেহারা বদলে নিল। আমরা বর্তমানে রয়েছি অবতল পারে, আর এই অবতল পারের গ্রাসে পড়েছিল সিরাজদৌল্লার সেই রাজপ্রাসাদ। এই গ্রাসটা আজও চলছে। কেন? কারণ এখনো আমরা দেখছি পুরো পার ভাঙনের চিহ্ন। আমি একটু আসতে বলবো এইদিকে, এই যে পার ভাঙনের চিহ্ন, এই যে রিভার ব্যাংক ইরোশন হচ্ছে, পার ভেঙে ভেঙে পড়ছে, এবং এটা পুরোটা বিল্ডিংটা। এবং এই জায়গাটা আমি আরো সহজভাবে দেখাবো, ওই পারটায় রয়েছে, আমি দেখাবো যে কিভাবে আমরা বুঝতে পারছি যে অবতল ঢাল, অবতল ঢাল মানে এখানে পুল আছে, সেই পুল নদীর জলের গভীরতা অনেক, এই গভীরতার করাল থাবায় কিন্তু এই রাজপ্রাসাদ আলটিমেটলি নদী গর্ভে চলে যায়। ইনফ্যাক্ট এটি একটি প্রাসাদের অংশ, আরও দুটি প্রাসাদের অংশ অলরেডি নদীর জলের মধ্যে চলে গেছে।
অবশিষ্ট অংশ এখনো রয়েছে যেটা দেখতে আসছেন অনেকে, এবং সেই সঙ্গে এই অংশটাকে পুনরুদ্ধার করার জন্য, পুনরুদ্ধার বলতে এমন নয় যে নদী থেকে পুনরুদ্ধার সম্ভব বা ভাঙন আটকানো সম্ভব, এমন নয়। বর্তমানকালে সরকারি ইনিশিয়েটিভ নিয়ে এই জায়গায় কিন্তু আবার নতুন করে কিছু স্মৃতিস্তম্ভ করার জন্য স্থানীয় মানুষরা ঐক্যবদ্ধ হয়ে পুরো বিষয়টা নিয়ে আবেদন করেছেন এবং সেটা কতদূর প্রোগ্রেস করবে সেটা ভবিষ্যৎ বলবে। যাই হোক, এই বিষয়টাকে উপলব্ধি করালাম আপনাদের এই পর্বের ভিডিওর মাধ্যমে। ভূগোল এবং ইতিহাসের সমন্বয় সেটাকে ফিল করলাম এবং আপনাদের ফিল করানোর চেষ্টা করলাম। আমাদের এই পর্বের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। Geotutorial Classroom-এর মুখ্য উদ্দেশ্য বাস্তবের মাটিতে গিয়ে ভূগোলকে স্পর্শ করা, আর এই স্পর্শ করা কেবলমাত্র আমি নিজেই উপভোগ করব এমনটা নয়, আপনাদেরও শেয়ার করব তার অংশ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।